ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী তার কম্পনে প্রকম্পিত শুরু হয়ে যাবে, ভূমিকম্প শুরু হয়ে যাবে। এরপরে আল্লাহ বলেন ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবী তখন তার বোঝা বের করে দিবে। এ মুসলমান ভাইয়েরা আমার, একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। ধন সম্পদ নিয়ে যদি টানাটানি করা হয়, বোনের সম্পদ যদি বাইরে লুটপাট করে নাও, সন্তানের সম্পদগুলা বাবা যদি লুটপাট করে নেই, সৎকর্মগুলোও যদি লুটপাট করে নেই, এমন করে পৃথিবীর ভিতরে যতদিন তুমি হায়াত পেয়েছো, হায়াতের ভিতরে যতগুলা ধন সম্পদ অন্যের সম্পদ লুটপাট করে রেখেছো, পৃথিবী সেদিন সবগুলা বের করে দিবে, কিচ্ছু গোপন রাখা যাবে না, সবগুলা বের করে দিবে। আল্লাহ এরপর বলেন ওয়াকালাল ইনসানু মা লাহা, এবং লোকেরা জিজ্ঞাসা করবে, লোকেরা জিজ্ঞাসা করবে কি এর কি হলো, একজন একজনের সাথে মিল থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি পৃথিবীর ভিতরে মানুষ সৃষ্টি করেছি, আমি মানুষগুলাকে একজনের সাথে আরেকজনের সাথে সম্পর্ক একত্রিত করি নাই। আমি রব্বুল আলামিন একজনের চেহারার সাথে আরেকজনকে একত্রিত করি নাই। আমি রব্বুল আলামিন মানুষের চেহারার ভিতরে মিল রাখি নাই, অন্তর দিয়েও মিল রাখি নাই। আমি রব্বুল আলামিন একজনকে কঠিন পরিমাণে আমি ধন সম্পদ দিয়েছি, আল্লাহ একজনকে হাজার হাজার পরিমাণের টাকা দান করেছে, লক্ষ লক্ষ টাকা দান করেছে, আরেকজনকে এক টাকাও দেয় নাই, পথের ভিখারি বানিয়ে দিয়েছে। ও মুসলমান আল্লাহর গোলাম, এখান থেকে একটু ছোট্ট মেসেজ নিয়ে জেনে নাও, আল্লাহ যে ব্যক্তিকে ধন সম্পদ দিয়ে ভরপুর করে দিয়েছে, আল্লাহ তাকেও পরীক্ষা করতেছেন। আর যে ব্যক্তি রাস্তার ভিখারি, রাস্তার ভিখারি যে ব্যক্তি, ওই ব্যক্তিকেও আল্লাহ পরীক্ষার জন্য টাকা দেন নাই। আরেকজনকে আল্লাহ লক্ষ পরিমাণ টাকা দিয়েছে পরীক্ষা করার জন্য। লক্ষ পরিমাণ যার কাছে টাকা দেয় তাকে পরীক্ষা করে আল্লাহ এই টাকাগুলা কোন রাস্তায় তিনি ব্যয় করে, আল্লাহ তাকে পরীক্ষা করে কোন রাস্তায় টাকাগুলা পরিশোধ করে। আর যে ব্যক্তিকে বিন্দু পরিমাণ দেয় নাই, দিনের বেলা দিনটাকে খেয়ে দিন কাটায়, আল্লাহ তাকেও পরীক্ষা করে এমন করে এমন করে পরীক্ষা করে রে, আল্লাহ তাকে পরীক্ষা করে বান্দা না পাওয়ার পর আমি আল্লাহর দরবারে রুজু হয় কিনা। কারণ আল্লাহর বান্দা, আল্লাহর ভান্ডারের ভিতরে কোনো কিছুর কম নাই, আল্লাহর ভান্ডারের ভিতরে কোনো কিছুর কম নাই। সুস্থতার জন্য যদি আল্লাহর দরবারে চাওয়া হয়, আল্লাহর দরবার কাছ থেকে পাওয়া যায়। ধন সম্পদ যদি আল্লাহর দরবারে চাওয়া হয়, আল্লাহর দরবারে যদি চাওয়ার মতো চাইতে পারো রে যুবক, আল্লাহ তোমাকে দিয়ে দিবে। সন্তানের যদি প্রয়োজন হয়, তুমি আল্লাহর দরবারে যদি চাওয়ার মতো চাইতে জানো, আল্লাহ তোমার সন্তানও দিবে। তুমি যদি চাইতে না জানো, আল্লাহ দিবে না। আল্লাহ বলেছে, বান্দা যখন আল্লাহর দিকে তাকিয়ে বারবার খোঁজে, বান্দা যখন আল্লাহর কাছে বারবার চায়, আল্লাহ বান্দার প্রতি বেশি খুশি হয়ে যায়। আর যদি বান্দা আল্লাহর কাছে না চায়, আল্লাহ বান্দার প্রতি নারাজ হয়ে যায়। মেরে মুসলমান ভাই ও দোস্ত, এরপরে আল্লাহ সূরাতুজ জিলজালের ভিতরে বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন দিন কিয়ামতের দিন তার যাবতীয় সংবাদগুলা প্রকাশ করতে বাধ্য হয়ে যাবে। কিয়ামতের ওই দিন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন তার কম্পনে প্রকম্পিত শুরু হয়ে যাবে, পৃথিবী যখন আবির্ভাব বন্ধ হয়ে যাবে, পৃথিবীর ধন সম্পদ লুটপাট আসমান জমিন যখন ভেঙে চুরমার হয়ে যাবে, ওই সময় আল্লাহ বলেছেন ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন তার পৃথিবী তার যাবতীয় সংবাদগুলা জানিয়ে দিবে, পৃথিবী তার যাবতীয় সংবাদগুলা জানিয়ে দিবে। এরপর আয়াতে আল্লাহ বলেন বিআন্না রাব্বাকা আওহা লাহা, কারণ সেদিন আমার আপনার পালনকর্তা পৃথিবীকে অনুমতি প্রদান করবে। সেদিন কিয়ামতের দিন আমার আপনার পালনকর্তা মহান রব্বুল আলামিন আসমান জমিনকে জমিনকে অনুমতি প্রদান করবে, হে জমিন, তুমি তোমার পালনকর্তার আদেশগুলা মেনে নাও। তখন জমিন আপনার পৃথিবীর ভিতরে আপনার থাকা অবস্থায় যত যাবতীয় সংবাদ সুসংবাদ আছে সবগুলা প্রকাশ করতে থাকবে। এ মুসলমান ভাইয়েরা আমার, ভালো করে বুঝেন, পৃথিবীর বুকে যদি থেকে, ও আমার মা বোনেরা, আপনারাও বুঝেন, কোরআনুল কারীমে আপনাদের ব্যাপারও আল্লাহ বলেছে, আপনি যদি বেপরদাহীন অবস্থায় থাকেন আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। নারীর জন্য আল্লাহ পর্দা ফরজ করে দিয়েছে, পুরুষদের জন্য পর্দা ফরজ করে দিয়েছে। ও আমার মা বোনেরা, আপনারাও বেঁচে যাবেন না। সেদিন বিআন্না রাব্বাকা আওহা লাহা আয়াতের অন্তর্ভুক্ত আপনারাও আছেন। সেদিন বিআন্না রাব্বাকা আওহা লাহা, এ আপনার কথাও পৃথিবী তার জমিন পৃথিবীর কাছে আল্লাহর দরবারে আপনার সংবাদগুলা প্রকাশ করতে বাধ্য হয়ে যাবে। যেহেতু আল্লাহ বলেছে বিআন্না রাব্বাকা আওহা লাহা। মেরে মুসলমান ভাই ও দোস্ত, ভালো করে বুঝো, সেদিন দুনিয়ার কোন রাজা বাদশা প্রদান করবে না, সেদিন কোন পালন কর্তা একমাত্র আল্লাহ জমিনকে আদেশ করবে, হে জমিন, আপনার পালন কর্তা আপনাকে যে আদেশ দিয়েছে, হে জমিন তোমাকে তোমার পালন কর্তা যে আদেশ দিয়েছে আদেশগুলো তুমি পালন করো রে। সেদিন জমিন আপনার সংবাদগুলা প্রকাশ করে দিবে। আল্লাহ এরপরে বলেন ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম। আল্লাহ বলেন সেদিন মানুষ বিভিন্ন দলের প্রকাশ পাবে, এক একজন এক এক দলের প্রকাশ পাবে, কেউ হেফাজতের প্রকাশ পাবে, কেউ চরমোনাইয়ের প্রকাশ পাবে, কেউ দিনের প্রকাশ পাবে, এক একজন এক একটা প্রকাশ পাবে, এক একজন এক একটা বিভিন্ন দলে প্রকাশ পাবে। তাদের কৃতকর্মগুলা দেখানো হবে। কৃতকর্মগুলা কি আমার ভাই ভালো করে বুঝো। দুনিয়ার ভিতরে আপনি হায়াত পাওয়ার পর বিন্দু পরিমাণ যদি গুনাহ করেন, আল্লাহ এরপরে বলেছেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আল্লাহ বলেন কেউ অনুপরিমাণ যদি অসৎ কর্ম করে সৎ কর্ম করে, কেউ যদি বিন্দু পরিমাণ যাররা পরিমাণ যদি সৎ কর্ম করে, সেদিন আল্লাহর দরবারে ওই যাররা পরিমাণ সৎ কর্মগুলার হিসাব প্রদান করতে হবে। আল্লাহ এরপরে বলেন ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সেদিন আল্লাহর দরবারে যাররা পরিমাণ বিন্দু পরিমাণ যদি ছোট্ট ছোট্ট যদি অসৎ কর্ম করা হয়, যদি গুনাহের কাজ করা হয়, সেদিন গুনাহের কাজগুলো আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। মেরে মুসলমান ভাই ও দোস্ত, আমি সূরাতুজ জিলজালের তাফসীর করে বোঝাতে চাচ্ছি, পৃথিবীর বুকে একদিন ভূমিকম্প আবির্ভাব হবে। পৃথিবীটা চিরস্থায়ী নয়, আপনিও চিরস্থায়ী নয়, আমিও চিরস্থায়ী নয়, আমরা সকলেই চিরস্থায়ী নয়, একদিন চলে যাব। দুনিয়ায় যেতে জন্মগ্রহণ করেছি, আরো একদিন আল্লাহ মৃত্যু দান করবে। জন্ম দান করেছে, জন্ম দিয়েছেন আল্লাহ, জন্ম দান করেছেন আল্লাহ, পৃথিবীর বুকে পাঠিয়েছে আল্লাহ, আবার ওই আল্লাহর দরবারে চলে যেতে হবে। ওই জন্য সূরাতুজ জিলজালের আয়াত পড়ে আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। আল্লাহ বলেছেন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। এ মুসলমান ভালো করে বুঝো, পৃথিবী চিরস্থায়ী নয়। তুমি ধন সম্পদের যদি বাহাদুরি দেখাও কোনো লাভ নাই, যদি সম্পদের বাহাদুরি দেখাও কোনো লাভ নাই, গায়ের অহংকারে দেখাও কোনো লাভ নাই, টাকার অহংকারে দেখাও কোনো লাভ নাই, সন্তানের বাহাদুরি দিয়ে যদি অভাব দেখাও কোনো লাভ নাই। অভাব তোমার আছে, অভাব আছে, অভাবটা সময় মতন হবে, ওই সময়টা হচ্ছে কিয়ামতের ময়দানে।